চাঁদের নিজস্ব আলো নেই, তার ওপর সূর্যের আলো পড়ে, তাই পৃথিবীতে প্রতিফলিত হয়। চাঁদ এবং সূর্যের মাঝে পৃথিবী চলে এলে সূর্যের আলো আর চাঁদে পড়ে না, পৃথিবীর ছায়া পড়ে চাঁদের ওপর, তখনই হয় চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদের রং গাঢ় লালচে হয়, সে কারণে তাকে রক্ত চাঁদ বা ব্লাড মুনও বলা হয়ে থাকে। চাঁদ সূর্য একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে না খণ্ডগ্রাস। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে বাংলাদেশ থেকেও এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। চন্দ্রগ্রহণটি আজ ৭ সেপ্টেম্বর রাত থেকে শুরু হয়ে আগামীকাল ভোর পর্যন্ত চলবে। মোট ৭ ঘন্টা ২৭ মিনিট স্থায়ী এই চন্দ্রগ্রহণ Bangladesh সময় ৭ সেপ্টেম্বর রাত ৯টা ২৮ মিনিটে শুরু হবে।